কোথায় গেল? প্রশ্নটা যে বিষ্ণুবাবু পৃথিবীতে যত লোক আছে তাদের সকলের চেয়ে বেশিবার উচ্চারণ করেন তাতে সন্দেহ নেই। বিষ্ণুবাবুর সঙ্গে ঘণ্টাখানেকের পরিচয় থাকলেই যে কোনো লোক বিনা দ্বিধায় এ বিষয়ে তাকে জোরালো সার্টিফিকেট লিখে দিতে রাজি হবে। কখন যে কোথায় রাখেন তার মিনিটে মিনিটে প্রয়োজনীয় জিনিসগুলো ভদ্রলোকের তা একেবারেই খেয়াল থাকে না। নাকে চশমা এঁটে চশমা খুঁজে ঘরবাড়ি তোলপাড় করে বেড়াবার মতো মানুষ আর। মফস্বলের শহর বোধহয় সেজন্যই আজও গাড়ি চাপা পড়েননি। চাকরিটা যে তিনি কি করে বজায় রেখেছেন বাড়ির লোকে অবাক হয়ে তাই ভাবে। একটা কারণে বরাবরই সকলে তার কাছে রীতিমতো কৃতজ্ঞ বোধ করে, সেটা হচ্ছে আমার আপিস কোথায় গেল বলে আজ পর্যন্ত তিনি একদিনও হইচই কাণ্ড বাঁধিয়ে বসেননি। সেবার বর্ষার গোড়ায় বিষ্ণুবাবু এক মাসের ছুটি নিলেন, সপরিবারে দেশে যাবেন। আপিসে কাজ করতে করতে হঠাৎ একদিন তার মনে হলো অনেককাল ছুটিও নেওয়া হয়নি, দেশেও যাওয়া হয়নি। তাড়াতাড়ি একটা দরখাস্ত লিখে দাখিল করে দিলেন। তারপর কথাটা গেলেন ভুলে। কথাটা মনে পড়ল দরখাস্তটা মঞ্জুর হবার খবর যেদিন এলো সেই দিন। বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, ওগো জিনিসপত্র গোছাও,
এই যে গোছাই, তা যাওয়া হবে কোথায়?
দেশে যাব, এক মাসের ছুটি নিয়েছি। শুনে ভদ্রমহিলার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এই বর্ষার সময় ছুটি নিয়ে দেশে যাওয়া, তাও আবার সেই দেশে যেখানে বাড়ির উঠোনে নৌকোয় বসে ছিপ ফেলে মাছ ধরা চলে। কেবল তাই নয়, বিষ্ণুবাবুর ছোট ছেলেটির বয়স মোটে ছ মাস। এতটুকু ছেলে নিয়ে এত দূরের রাস্তা যাওয়া, ওই বারো মেশে বন্যার দেশে বাস করা, আরো যে একপাল ছেলে মেয়ে আছে দুরন্তর একশেষ, তাদের মধ্যে কোনটা কবে জলে ডুবে মরবে ভগবান জানে। স্ত্রীর মুখ দেখে বিষ্ণুবাবু টের পেলেন কোনো একটা অন্যায় কাজ করে ফেলেছেন। অন্যায় কি করেছেন ঠিক বুঝতে না পারলেও স্থান ত্যাগ করাই ভালো মনে করলেন। গামছাটা কোথায় গেল বলে তিনি পালিয়ে গেলেন একেবারে উঠোনে কুয়োতলায়। অন্যমনস্কতার অপবাদ থাকলে মাঝে মাঝে দরকারের সময় সেটা মানুষের কাজেও লাগে বলতে হবে বটে। ছোট খোকা খিদে কাঁদছিল, তাকে দুধ খাইয়ে দেশে যাওয়ার ব্যাপারটা ভালো করে বুঝবার জন্য স্বামীর খোঁজে গিয়ে বিষ্ণুবাবুর স্ত্রী আবিষ্কার করলেন কুয়োর কাছে দাঁড়িয়ে তিনি গায়ে তেল মাখছেন।
স্নানের জন্য জল তুলে রেখে চাকর মাখনলাল সবিস্ময়ে তাই নিরীক্ষণ করছে। রাগের মধ্যেও বিষ্ণুবাবুর স্ত্রী না হেসে থাকতে পারলেন না। জিজ্ঞাসা করলেন,
তেল মাখছ যে?
দেখছো না চান করব?
বিকেলে চান করবার সময় লোকে গায়ে তেল মাখে নাকি?
বিষ্ণুবাবু থতমত খেয়ে একবার স্ত্রীর মুখের দিকে একবার আকাশের দিকে তাকাতে লাগলেন। প্রতিবেশী উকিলবাবুর রান্নাঘরের পেছনে এইমাত্র সূর্য অস্ত গিয়েছেন। ওদিকের আকাশটা এখনো টকটকে লাল। আকাশের রং প্রতিফলিত হয়ে পড়ার জন্যই বোধহয় বিষ্ণুবাবুর মুখখানা বড় বেশি রকম লাল দেখাতে লাগল। হঠাৎ তিনি করলেন কি, চাকর মাখনলালের গালে বসিয়ে দিলেন ঠাস করে একটা চড়। বেটা হা করে তাকিয়ে দেখছিস কি তখন থেকে? একবার বলতে পারলি না এখন বিকেল বেলা, এখন তেল মাখবেন না বাবু? বিষ্ণুবাবুর হাতে চড় খেলে মাখনের লাগে, কিন্তু দুঃখ হয় না। চাকরকে মারলেই একটু পরে বিষ্ণুবাবুর এমন গভীর অনুতাপ উপস্থিত হয় যে নিজের জরিমানা বাবদ কিছু তার হাতে গুজে না দেয়া পর্যন্ত তিনি স্বস্তি পান না। বাবু রোজ কেন চট্টা চাপড়টা মারেন না বলেই বরং মাখনের মনে আফসোস হয়। কদিন মহা সমারোহে যাত্রার আয়োজন হলো। বিষ্ণুবাবুর স্ত্রীর শরীরটা ভালো ছিল না, মনেও নানা রকম দুর্ভাবনা। তিনি ছাড়া সকলেরই উৎসাহ দেখা গেল প্রচণ্ড। কোথাও যাওয়ার সময় ঘনিয়ে এলেই বিষ্ণুবাবু মহা বিপদ বাঁধান। এটা কোথায় গেল, ওটা কোথায় গেল জিজ্ঞাসা করতে করতে সকলকে তো অতিষ্ঠ করে তোলেনি, তার নিজের প্রাণও বেরিয়ে যাবার উপক্রম হয়। যাত্রার দিন সকালে ঘুম থেকে উঠেই তার চিরন্তন জিজ্ঞাসা আরম্ভ হলো। প্রথমেই হাঙ্গামা বাঁধল চটি জুতা, টুথব্রাশ আর দাড়ি কামানোর সরঞ্জাম নিয়ে। অনেক খোঁজার পর জিনিস কটা পাওয়া গেল একটা গোছানো সুটকেসের ভিতর। বিষ্ণুবাবু জিনিসপত্র গোছাতে স্ত্রীকে কাল একটু সাহায্য করেছিলেন। স্ত্রী প্রশ্ন করলেন,
গাড়ি তো সেই সন্ধ্যের সময়, কাল এগুলো বাক্সবন্দি করবার কি দরকার ছিল?
এ প্রশ্নের কেউ জবাব দিতে পারে? বিষ্ণুবাবু চুপ করলেন, কিন্তু সে কেবল কিছুক্ষণের জন্য। রওনা হওয়ার সময় যত ঘনিয়ে আসতে লাগলো তিনি ততই ব্যস্ত ও বিব্রত হয়ে পড়তে লাগলেন। এই জিনিসটা টানেন, ও বাক্সটা খোলেন, একে ধমকান, ওকে উপদেশ দেন, এ ঘর থেকে ও ঘরে যান আর ও ঘর থেকে এ ঘরে আসেন। স্বামীর সঙ্গে পাল্লা দিতে গিয়ে বিষ্ণুবাবুর স্ত্রী একেবারে হাঁপিয়ে উঠলেন।
পাড়াকে সচকিত করে এক সময় বাড়ির সামনে থেকে ঘোড়ার গাড়ি ছাড়ল। স্টেশন প্রায় তিন মাইল তফাতে। টাইম টেবলের ট্রেনের সময় দেখে বিষ্ণুবাবু দেড় ঘন্টা আগে রওনা হয়েছেন। পাড়া ছাড়িয়ে বড় রাস্তায় পড়েই বিষ্ণুবাবু বললেন, আমার চুরুটের বাক্স কোথায় গেল? গাড়ি থামল এবং মাখনলাল নেমে ছুটল বাড়ির দিকে। বিষ্ণুবাবু নিজেই ভরসা দিয়ে বললেন, সাড়ে সাতটায় গাড়ি, ঢের সময় আছে। মাখনলাল চুরুটের বাক্স নিয়ে এলে আবার গাড়ি চলতে আরম্ভ করল। পথে বিষ্ণুবাবু আরো কয়েকবার কোথায় গেল বলে উঠলেন বটে, কিন্তু জিনিস কয়েকটি অপরিহার্য না হওয়ায় গাড়ি থামানো হলো না, মাখনলালকেও বাড়ি পাঠানো হলো না। স্টেশনে পৌঁছে দেখা গেল তাদের গাড়ি ছেড়ে গেছে আধ ঘন্টা আগে। বিষ্ণুবাবু রেগে গিয়ে বললেন, ছেড়ে গেছে বললেই হলো, টাইম টেবিলের টাইম দেখলাম সাড়ে সাতটায়, কোথায় গেল টাইম টেবিলটা? মাখনলাল অনেক খুঁজে টাইম টেবিলটা আবিষ্কার করে বাবুর হাতে দিল। এদিকে খোকার মা এতক্ষণ স্টেশনের কুলির সঙ্গে বোধহয় গাড়ির সময় সম্বন্ধেই আলাপ করছিলেন। বললেন,
ওটা দেখে আর কি হবে, ট্রেনের টাইম বদল হয়ে গেছে এক মাসের উপর। কোন বছরের টাইম টেবিল ওটা দেখো তো।
রাত এগারোটার সময় একটা ট্রেন আছে, ঠিক হলো সেই গাড়িতেই যাওয়া হবে। আকাশের দিকে তাকিয়ে বিষ্ণুবাবু তাড়াতাড়ি সপরিবারে ওয়েটিং রুমে গিয়ে আশ্রয় নিলেন। খানিক পরেই নামল মুষলধারে বৃষ্টি। বিষ্ণুবাবুর স্ত্রী শ্রান্তভাবে বললেন,
শুভ দিনে শুভক্ষণে যাত্রা করেছি বটে।
বিষ্ণুবাবু ভরসা দিয়ে বললেন, জোরে বৃষ্টি নামাই তো ভালো, কিছুক্ষণ বর্ষেই আকাশ সাফ হয়ে যাবে। অনেকক্ষণ বর্ষণের পর বৃষ্টির জোর কমল বটে, একেবারে কিন্তু থামল না। ছেলে মেয়েদের খিদেও পেয়েছে। কিছু খাইয়ে একটা বিছানা পেতে ওদের শুইয়ে দেবার পরামর্শটা বিষ্ণুবাবুই দিলেন। খাবার সঙ্গে আছে, কিন্তু খাবার জল, জলের কুচো কোথায় গেল?
আনা হয়নি।
কেন আনা হয়নি? একটা দরকারি জিনিস আনতে যদি তোমাদের মনে থাকে, যেখানে সেখানে জল খেয়ে এবার কলেরা হোক সবার। স্ত্রী জানালেন, বিষ্ণুবাবুর হুকুমেই ঘোড়ার গাড়ি থেকে শেষ মুহূর্তে জলের কুজোটি নামিয়ে রেখে আসা হয়েছে। এমনি মালপত্র হয়েছে একগাদা, তার উপর কুজোর বোঝা বাড়াতে তিনি রাজি হননি। বিষ্ণুবাবু দমে গিয়ে বললেন, খাবার জলের কুজোটা নামাতে বলেছিলাম নাকি? যা হাঙ্গামা চলছে কদিন থেকে, মাথার কি ঠিক থাকে কারো?
মাখন ছাতি মাথায় দিয়ে গিয়ে খাবার জল সংগ্রহ করে নিয়ে এলো। খাওয়ার পর ছেলেমেয়েরা সকলে একে একে ঘুমিয়ে পড়ল। খোকাকে পাশে নিয়ে শুয়ে বিষ্ণুবাবুর স্ত্রীও একসময় ঘুমিয়ে পড়লেন। দরজার কাছে দেয়ালে ঠেস দিয়ে বসে মাখন ঝিমোতে লাগলো। বিষ্ণুবাবু ঢুলতে ঢুলতে মাঝে মাঝে চমকে সজাগ হয়ে বলতে লাগলেন, ঘুমিও না, ঘুমিও না, সবাই মিলে ঘুমিও না। এই তুই যে বড় ঘুমাচ্ছিস মাখন। মাখনও চমকে সাড়া দিতে লাগলো, আগে না বাবু, ঘুমোয়নি। মাখনকে অবশ্য বেশিক্ষণ সাড়া দিতে হলো না। খানিক পরে বিষ্ণুবাবু নিজেই ঘুমিয়ে পড়লেন। মাখনও ঘুমিয়ে পড়ত, কিন্তু নিজের ভাগের খাবার খেয়ে বেচারার পেট ভরেনি। চুপি চুপি কিছু খাবার সংগ্রহের আশায় সে জেগে রইল। খাবার জোগাড় করে পেটটি ভরিয়ে মাখন আবার যেই ঘুমের আয়োজন করতে যাবে, বছর তিনেকের একটা ছেলে জেগে কাঁদতে আরম্ভ করায় বিষ্ণুবাবুর স্ত্রী তাকে মাখনের কোলে ফেলে দিয়ে আবার শুয়ে চোখ বুজলেন। মাখনের আর ঘুম এলো না এবং জোর বৃষ্টির মধ্যেই সে শুনতে পেল গাড়ি আসবার প্রথম ঘণ্টা। একটু চিন্তা করে বাবুর হাত ঘড়িটা দেখে মাখন বাবুকে ডেকে তুলল। তারপরেই বেঁধে গেল হইচই কাণ্ড। বিষ্ণুবাবু এক এক হ্যাঁচকা টানে এক একটি ছেলে মেয়ের ঘুম ভাঙিয়ে দাঁড় করিয়ে দিতে লাগলেন। কেবলই বলতে লাগলেন, ডাকো ডাকো কুলি ডাকো, ব্যাটারদের ডাকো, বাঁধো বাঁধো বিছানাপত্র বাঁধো, ফসকালো রে, এই গাড়িটাও ফসকালো। গাড়ি অপরদিকের প্ল্যাটফর্মে দাঁড়াবে, ওভারব্রিজ পার হয়ে যাওয়া চাই। এই বৃষ্টির মধ্যে এতগুলো ছেলে মেয়ে মোট বহর নিয়ে এটা সোজা কাজ নয়। গাড়ির প্রথম ঘন্টা যদিও কেবল পড়েছে, এদিকে ঘড়িতে পার হয়ে গিয়েছে গাড়ির সময়। বিষ্ণুবাবু একেবারে ক্ষেপে যাবার উপক্রম করলেন। বিছানা গুটিয়ে সকলকে নিয়ে কোনো রকমে ভিজতে ভিজতে ওদিকে প্ল্যাটফর্মে পৌঁছানো গেল। এখনো ট্রেনের দেখা নেই। প্রকাণ্ড একটা নিঃশ্বাস ফেলে বিষ্ণুবাবু বললেন, দাও খোকাকে আমার কাছে দাও।
খোকা তো তোমার কাছে।
কি সর্বনাশ, খোকা কোথায় গেল? মাখন, তুই এখানে দাঁড়া ওদের নিয়ে, বলে ব্যাকুলভাবে বিষ্ণুবাবু সোজা লাইন ডিঙিয়ে ওয়েটিং রুমের দিকে ছুটলেন। তার স্ত্রীও প্ল্যাটফর্ম থেকে লাফ দিলেন লাইনে। ওয়েটিং রুম ফাঁকা। বিষ্ণুবাবু ধপ করে মেঝেতে বসে পড়লেন। কাতরভাবে বললেন, খোকা কোথায় গেল? কুলিরা নিশ্চয় চুরি করেছে।
কুলিরা অতটুকু ছেলে চুরি করবে কেন? তাছাড়া কুলি দুটো বরাবর আমাদের সঙ্গেই ছিল।
একটু দম নিয়ে দুজনে ফিরলেন। এবার গেলেন ব্রিজের উপর দিয়ে, দুদিকে তাকাতে তাকাতে। যদি ফেলে গিয়ে থাকেন। কিন্তু কোথায় খোকা? খোকার চিহ্নও নেই কোথাও। ছেলেমেয়েরা কাঁদছে, মাখন তাদের আগলিয়ে আছে। বিষ্ণুবাবুর স্ত্রীও কাঁদতে আরম্ভ করলেন। ব্যাপারটা যেমন ভয়ানক তেমনি আশ্চর্য। মাখন যখন সকলকে ডেকে তুলল, খোকা তখন বিষ্ণুবাবুর স্ত্রীর পাশে শুয়ে আছে। তারপর কুলি ডাকা, ছেলে মেয়েদের ডেকে তোলা, বিছানা বাঁধা, এইসব হট্টগোলের মধ্যে একটা জ্যান্ত শিশু শূন্যে মিলিয়ে গেল। বিষ্ণুবাবুর স্ত্রী হঠাৎ কাঁদতে কাঁদতে বললেন,
ওগো, ওগো শুনছো? খোকার কান্না শুনতে পাচ্ছি আমি। কোথায় যেন কাঁদছে খোকা।
বিষ্ণুবাবুরও মনে হচ্ছিল দূর থেকে দু একবার খোকার কান্না যেন ভেসে আসছে, কিন্তু ব্যাপারটা মনের ভুল বলে আমল দেননি। এবার তার স্ত্রীর সমর্থন পেয়ে বললেন, স্টেশনের আগা গোড়া আমি তন্ন তন্ন করে খুঁজব। মাখন, আমার টর্চটা কোথায় গেল? মাখন একটা বিছানা দেখিয়ে বললে, আগে এর মধ্যে। বিছানাটা ওয়েটিং রুমে পাতা হয়েছিল। টর্চ হাতে স্টেশনের প্রত্যেক ইঞ্চি স্থান খুঁজে দেখবেন স্থির করে প্রকাণ্ড অভিযানে যাবার আগে বড় বড় বীরদের যেমন মুখের ভাব হয়, সেই রকম মুখ করে বিষ্ণুবাবু বললেন, টর্চটা বার কর। বিছানা খোলা হলো। টর্চটা অবশ্য পাওয়া যেত বিছানার মধ্যেই, কিন্তু খোকাকেও আধমরা অবস্থায় তার মধ্যে পাওয়াতে কেউ আর টর্চের জন্য মাথা ঘামালো না। ভাগ্যে বিছানাটা তাড়াতাড়ি আলগা করে গোটানো হয়েছিল, ভাগ্যে খোকার মুখটা পড়েছিল ধারের দিকে। তবু আর কয়েক মিনিট দেরি হলে খোকা কোথায় গেল এ প্রশ্নের জবাব বোধহয় আর পাওয়াই যেত না। বিষ্ণুবাবু উঠে দাঁড়িয়ে মাখনের গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিলেন। শয়তান, তোকে আমি ফাঁসি কাঠে লটকিয়ে ছাড়ব। বিষ্ণুবাবুর স্ত্রী বললেন,
বিছানাটা গুটিয়েছিলে কিন্তু তুমি।